নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ। জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে, জুমার দিন এবং জুমার রাত। জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত। এই জুমার রাত এবং জুমার দিন, এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরূদ প্রেরণ করো, আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, কারণ তোমরা যে দুরূদ পাঠ করো আমার জন্য, এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহর রাসূল, পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরূদ পেশ করেছে। এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেশতা আমার কাছে বলে, উপস্থিত করে। এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দুরূদ পাঠ করবা। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসেন, অনেক মহব্বত করেন। তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করে। আর শুধু রহমত নাজিল না, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ প্রেরণ করে, একবার নবীজির জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাজিল। তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি 100, 200, 300 বার, 1000 বার দরুদ আপনি প্রেরণ করতে পারেন, তাহলে এই 10 বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তাআলার রহমতের হকদার, ভাগীদার, পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব জুমার দিনে দুরুদ বিশেষ করে পড়বো তো ইনশাআল্লাহ। দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন। দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা? জুমার দিন, জুমার রাত। এটা হলো দুরুদ পাঠের সবচাইতে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন। চেষ্টা করবো তো আমল করার ইনশাআল্লাহ। জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো, আমল করবেন তো ইনশাআল্লাহ। এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন, কোন এক জায়গায় একসাথে একে অন্যকে স্মরণ করে দিবে যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে, অতএব কি আমল শুরু করো? দুরুদের আমল। দুরুদ পড়তে কি পয়সা খরচ হয় ভাই? অনেক বেশি কষ্ট হয়। দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ছাড়া অন্য যে কোনো দুরুদও পড়তে পারেন। সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ সালাতুল ফজরি মাআল জামাআতি ইয়াউমাল জুমআহ। যত নামাজ আছে ওয়াক্তিয়া, এই ওয়াক্তিয়া পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে, এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ। এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই, জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে। এটা জুমার দিনের স্পেশাল আমল, বিশেষ গুরুত্বপূর্ণ আমল। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। চারটি কাজ করবেন, এই চার কাজে মিলে একটা আমল, সেটা হলো 3 নম্বর। সেটা কি? নবী আলাইহিস সালাম বলেছেন, মান বাক্কারা ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার, যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে, ভোরে ঘুম থেকে উঠবে, ওই যে ফজর পড়বে, ওয়াগাসসালা ওয়াগতাসাল, ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য, এবং ওয়ামাশা ইলাল মসজিদি ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে যাবে, বাহনে চড়বে না। ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম ইয়ালগু, ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে, আগে আগে যাবে, ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে, এবং খুতবা শেষ হবে, নামাজ শেষ হবে, এর মধ্যে কোনো বেহুদা কথা বলবে না, বেহুদা কাজ করবে না। মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ভালো কাজ করবে, বেহুদা কাজ করবে না, চুপচাপ খুতবা শুনবে। এই চার কাজ যদি কেউ করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো, প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাআলা তাকে দান করবেন প্রতি কদমের বিনিময়ে। তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি 200 কদম হয়, 200 কদম হইলে 200 বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা 200 বছর পর্যন্ত করা, এটার সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই। যে শেষ জমানাতে কিয়ামতের আগে ঈমান ধরে রাখা, এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মুঠ করে ধরে রাখার চাইতে কঠিন। ওইটা যেরকম কঠিন কাজ, ঈমান রাখাটা সেরকম কঠিন কাজ। সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা। এই রকম সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের ঈমানকে, আমলকে, তাকওয়াকে ফিতনা মুক্ত রাখুন। আমরা চাই কি চাই না? যদি চান তাহলে একটা বড় আমল হলো সূরা কাহাফ। সূরা কাহাফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা কাহাফ যে জুমার দিন তেলাওয়াত করবে, এটা তার জন্য আলোর কাজ দিবে, আলো, লাইট, ফোকাসের কাজ দিবে। ফিতনার অন্ধকার, কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না, এক একজন এক এক দিক ডাকতেছে, এই সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন, আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে। ফিতনার সময় মানুষ দাজ্জালের ফিতনা, দাজ্জালি পনার ফিতনায় পড়বে, আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন। এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে, গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে, আল্লাহ আপনাকে গাইড করবেন। কিসের বিনিময়ে? সূরা কাহাফ তেলাওয়াত করার। বিশেষ করে সূরা কাহাফের প্রথম 10 আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবেন। এই ওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই জন্য জুমার দিন কখনো সূরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশাআল্লাহ। চেষ্টা করব তো?
কি গেল?
দরুদ শরীফ। দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া। 3 নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমরূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের কাছাকাছি গিয়ে বসে খুতবা শোনা, অনর্থক কাজ না করা। 4 নম্বর সূরা কাহাফ তেলাওয়াত করা। মাশাআল্লাহ, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছেন, দেখা গেছে। আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ। 5 নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে, এটা ফেরত দেওয়া হবে না। এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া, এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ, হাদিস বিশ্লেষক ওলামা ইকরাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন। কেউ জুমার নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন, কেউ অন্য সময়ের কথা বলেছেন। তবে বেশিরভাগ ওলামাদের মত হলো, বেশিরভাগ মুহাক্কিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর, অর্থাৎ সূর্য আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয়। এই জন্য আল্লাহর নেককার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়ায় মাশগুল হয়ে যায়, দোয়ায় মগ্ন হন। যারা বিশেষ করে মক্কা মদিনা যাওয়ার তৌফিক হয়েছে, হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা, আল্লাহর আমল পাগল বান্দারা, জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়ায় মাশগুল হয়ে গেছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না, যার কারণে এই আমলটা আমাদের হয় না। জুমার দিন সারা দিনভর আপনি দোয়া করবেন বেশি বেশি করে, স্পেশালভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন, দোয়া করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে এই পাঁচটা আমল হলো। এই পাঁচটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব। দুরূদ বেশি বেশি করে পড়া, জুমার দিন পুরুষরা ফজর নামাজ জামাতের সাথে পড়া, মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক বৃহস্পতিবারে তাড়াতাড়ি শোয়াই দিবেন ছেলেদেরকে, যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়ার নিয়তে শোয়, আগে আগে শোয়াই দিবেন যাতে করে তারা পড়তে পারে। এরপরে ঘুম থেকে উঠাই দিবেন, আপনার এর মাধ্যমে এই সওয়াব পাবেন। এবং সেই সাথে সূরা কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে ওই যে তাড়াতাড়ি আসবেন জুমার নামাজে, ইমাম সাহেবের কাছাকাছি যাবেন, গোসল করবেন, পায়ে হেঁটে আসবেন, এগুলো করবেন।